আমাদের লড়াই কংগ্রেসের সঙ্গে হবে, কারণ হয়েছে আমরা নির্দল প্রার্থীকে তো আমাদের কাউন্টেও রাখছি না। আমার কাপ্তানপুর কাজীডোর জেডপিসি এলাকায় তিনজন প্রার্থী, আমার এজিপি বিজেপির প্রার্থী আহমদ ফাতিমা বেগম লস্কর, কংগ্রেসের একজন আর নির্দল একজন। তো নির্দলের কথা আমি বলতে পারছি না, ডেফিনেটলি কংগ্রেসের সঙ্গে আমাদের লড়াই হবে। আর দিদারখুশ নগদিগ্রাম জেডপিসি এলাকায় আপনারা বলতে পারবেন এজিপির ক্যান্ডিডেট, কংগ্রেসের ক্যান্ডিডেট, আরও দুইজন ইন্ডিপেন্ডেন্টও আছে। কিন্তু আজকের দিনে যদি আমি বলতে পারি আমাদের একটা ভোট ব্যাংক আছে। আজকে খান বাহাদুর আবুল কাসিমের ভোট কাউন্টিং শুরু হবে বারো হাজার থেকে, আমরা নিশ্চয়ই জয়ী। আজকে আহমদ ফাতিমার কাউন্টিং হবে এগারো হাজার থেকে। তো এটা আমাদের ভোট অলরেডি আমাদের ভোট আছে, আমাদের কাউন্টিং এখান থেকে হবে। আর আমরা নিশ্চয়ই দুনো জেডপিসি নিয়ে আমরা বের হয়ে আসবো। কচুদরম ফুটবল মাঠে আমার কাজীডোর কাপ্তানপুর জেডপিসি এলাকার বাসী এবং দিদারখুশ নগদিগ্রাম জেডপিসি এলাকার সবাইকে নিয়ে এখানে এই সভাটা ছিল। আমাদের মুখ্য উদ্দেশ্য এটাই ছিল যে আমরা আমরা জানি আমরা জয়ী হব। আমাদের এজিপি বিজেপির প্রার্থী আহমদ ফাতিমা বেগম লস্কর এবং খান বাহাদুর আবুল কাসিম দুনো জায়গা থেকে জয়ী হবেন। আমরা যেভাবে জনগণের সাপোর্ট পেয়েছি এবং যেরকমের রেসপন্স পেয়েছি সেটা থেকেই বলছি। প্রথমে সোনাইর আমাদের প্রার্থী তো জয়ী হবে। সর্বপ্রথমে আমরা দুর্নীতিমুক্ত সোনাইকে করব এবং জনগণের কাছে যে কথাটা আমরা দিয়েছি যে জনগণের পাশে থাকবো দুঃখে সুখে, সেইটার উপরে আমাদের লক্ষ্য যে আমরা সরকারের পক্ষ থেকে জনগণের সাথে সবসময় থাকবো এবং সরকারের যত রকমের প্রকল্প আছে জনগণের কাছে পৌঁছে দেবার চেষ্টা আমাদের থাকবে। অরুণোদয় আমাদের আসামের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে অরুণোদয় আরও দেওয়া হবে। আমাদের এখানে কথা হয়েছে, একটা এফেক্ট তো আছে যে আমাদের সরকার পক্ষের বিধায়ক নেই এখানে। সরকার পক্ষের বিধায়ক থাকলে আমাদের অনেক ভালো হতো। আজকে সরকারের বিপক্ষের বিধায়কের কারণে আজকে আমরা সোনাই জনগণ অনেক পিছনে আছি। আর অরুণোদয় অনেকটা কাটা গিয়েছে, বাদ দেওয়া হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে গভর্নমেন্ট এমপ্লয়ি ওনার স্বামী ওরাও অরুণোদয় পাচ্ছে, বা যারা ডিজার্ভিং না ওদের নামও অরুণোদয় আছে। তো সেটাই হতে পারে বাদ দেওয়া এবং কাটা। এর কাছে ব্লকে দেওয়া হয়েছে, ব্লক থেকে এটা একটা একটা টিম ভেরিফাই করছে গ্রামে গ্রামে গিয়ে যে এটা এসএজি গ্রুপ, এটা ঠিক এসএজি গ্রুপ আছে না নাই। তো অনেকগুলো এসএজি ভুয়া এসএজি গ্রুপ আছে, সেটাই কাটা হয়েছে। যারা আছেন ওদেরকে দেওয়া হবে। আমাদের আসামের মুখ্যমন্ত্রী অলরেডি বলেই দিয়েছেন যে দশ হাজার টাকা করে যেটা দেওয়ার কথা নিশ্চয়ই দেওয়া হবে। ডেফিনেটলি আমাদের লড়াই কংগ্রেসের সঙ্গে হবে, কারণ হয়েছে আমরা নির্দল প্রার্থীকে তো আমাদের কাউন্টেও রাখছি না। আমার কাপ্তানপুর কাজীডোর জেডপিসি এলাকায় তিনজন প্রার্থী, আমার এজিপি বিজেপির প্রার্থী আহমদ ফাতিমা বেগম লস্কর, কংগ্রেসের একজন আর নির্দল একজন। তো নির্দলের কথা আমি বলতে পারছি না, ডেফিনেটলি কংগ্রেসের সঙ্গে আমাদের লড়াই হবে। আর দিদারখুশ নগদিগ্রাম জেডপিসি এলাকায় আপনারা বলতে পারবেন এজিপির ক্যান্ডিডেট, কংগ্রেসের ক্যান্ডিডেট, আরও দুইজন ইন্ডিপেন্ডেন্টও আছে। কিন্তু আজকের দিনে যদি আমি বলতে পারি, আমাদের একটা ভোট ব্যাংক আছে। আজকে খান বাহাদুর আবুল কাসিমের ভোট কাউন্টিং শুরু হবে বারো হাজার থেকে, আমরা নিশ্চয়ই জয়ী। আজকে আহমদ ফাতিমার কাউন্টিং হবে এগারো হাজার থেকে। তো এইটা আমাদের ভোট, অলরেডি আমাদের ভোট আছে, আমাদের কাউন্টিং এখান থেকে হবে। আর আমরা নিশ্চয়ই দুনো জেডপিসি নিয়ে আমরা বের হয়ে আসবো।